হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis হাউজে। বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে আজকে নিয়ে এসেছি একবারে ইউনিক ডিজাইনের কিছু কালেকশন। প্রথমে একটা দেখেন পাকিস্তানি মার্শাল দিয়ে শুরু করছি। এগুলো প্রাইস থাকবে মাত্র 900 টাকা। ওড়নার কাজগুলো দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন থাকবে অনেক সুন্দর, কাপড়গুলো অনেক সুন্দর থাকবে। দেখেন একবারে অফার প্রাইস মাত্র 900 টাকায় থাকবে এগুলো। প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো একই সেম প্রিন্টের, শুধু ওড়নাতে টার্সেল ছিল। এরকম জামা আমরা বিক্রি করতাম 1150 টাকা দিয়ে। সেম প্রিন্ট সেম কাজ ছিল, শুধু ওড়নার চতুর্পাশ চার কোনায় চারটা টার্সেল ছিল। এরকম 1100 টাকায় সেই জিনিসই পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকা। আপনারা যারা বিজনেসের জন্য নেবেন তারা প্রয়োজনে ওড়নার পাশে টার্সেল বসায় নেবেন। একটা টার্সেল 1 টাকা 2 টাকা পিস। আসলে আমাদের তো ওভাবে আমরা সময় দিতে পারবো না, বসায় দিলে আপনারা এগুলো 1100-1200 টাকা করে বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর দেখেন কাজ আর কোয়ালিটির কাপড়টার এত সুন্দর কোয়ালিটির সম্পূর্ণ কাপড় থাকছে। প্রিন্টগুলো তো থাকছে অবশ্যই অসাধারণ। দাম মাত্র 900 টাকা। তাই দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। প্রতিদিন অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা নতুন বা দুই এক জায়গায় থেকে অনলাইন থেকে কাপড় কিনে প্রতারিত হয়েছেন, অনেকে আমাদের সঙ্গে এরকম শেয়ার করে যে ভাইয়া আমি প্রথমে দুই জায়গা থেকে কাপড় নিয়েছি, 10 পিস নিয়েছি, 10 পিসই নর্মাল পেয়েছি, 15 পিস নিয়েছি, এর 15টাই আমার লস, এখনও বিক্রি করতে পারতেছি না, বা ওনারাও এক্সচেঞ্জও করে নেয় না। সে আপুদের উদ্দেশ্যে বলবো, শুধু আপনি এক পিস আপনার জীবনে অনলাইনকে যদি অবিশ্বাস করেন, জীবনের শেষ অনলাইন মনে করে একটা কিনবেন আমাদের এখান থেকে, অবশ্যই আপনার একটা প্রোডাক্ট নিলেই একটা প্রোডাক্টই পছন্দ হবে। রেট হিসেবে অনেক ভালো কোয়ালিটির কাপড় আমরা দিই। যেমন এগুলো কাপড় আমাদের সেটিং থাকে না, যেমন একটা মালের 6টা করে কালার, 5টা করে কালার এরকম থাকে না। এগুলো থাকলে এগুলো কিন্তু প্রায় 1150 টাকা রেট। এগুলোর আমাদের কালার ছাড়া একটা ডিজাইনের একটা কালার আছে এরকম, এই জন্য আমরা একটু কমে কিনি, কমে দিয়ে থাকি অফার প্রাইজে। সেজন্য আমরা এগুলো 1100 টাকার মাল, 1200 টাকার মাল আমরা দিচ্ছি মাত্র 900 টাকা। এজন্য অবশ্যই কাপড়ের কোয়ালিটি অবশ্যই ভালো হবে। আর যদি কোনো প্রবলেম বা রিটার্ন কোনো ডিস্টার্ব আপনার কাছে বেরোয়, অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে নেব, কোনো সমস্যা নাই। আর অবশ্যই তো এরকম জামা আমরা কখনোই দেব না। তারপরেও হয়তো অনেক কাস্টমার ভয় পাচ্ছেন, যদি এরকম কিছু হয় তাহলে আমরা কি করব। সেজন্য বলতেছি অবশ্যই এরকম কোনো প্রবলেম হলে আমরা রিটার্ন করে নেব। এমনকি যারা পাইকারি নেয় ব্যবসার জন্য, তারা দুইটা একটা যদি না বিক্রি করতে পারে, সেটা পরবর্তীতে নেওয়ার সময় আবার এক্সচেঞ্জ করে নেয়। আবার একটা সুযোগ আছে, আপনি এক ভিডিও থেকে 3টা 4টা পছন্দ হইলে ডেলিভারি চার্জটা দিয়ে দিয়ে রাখতে পারবেন, পরবর্তী আবার ভিডিও থেকে একসঙ্গে অ্যাড করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ডেলিভারি খরচাটা কমে যাবে। আসলে আপনাদের কাস্টমার, আপনাদের দিয়ে আমাদের ব্যবসা, আপনাদের যদি সুযোগ সুবিধা না দিতে পারি তা আমরা তো আসলে ব্যবসায় বেশি রেজাল্ট ভালো হবে না। এজন্য আমরা চেষ্টা করি কাস্টমারদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য বিভিন্নভাবে। যারা পাইকারি নিতে চান, হয়তো ভিডিও থেকে অনেক সময় পান না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এর নাম্বারে আপনি ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু 700 টাকায় থাকবে, এগুলো 700 টাকার ভিতরে থাকবে। দেখেন একবার অফার প্রাইস মাত্র 700 টাকা। তাই প্রতিদিন আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। দেখেন এগুলো কারিজমা থ্রি পিস, পুরো জামায় কিন্তু কাজ আছে, এটা সবার পছন্দের মন ছোঁয়া একটা কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র 700। ওড়না দুই পাশে কাটার করা আছে। দেখেন এটা একটা দেখেন রাবার প্রিন্টের ভিতরে কাজ করে দেওয়া আছে, মিষ্টি কালার, এটা সেলোয়ারে কাজ আছে। ওড়নার চতুর্পাশে কিন্তু লেস করে দেওয়া আছে। দেখেন বিশাল বড় একটা ওড়না থাকছে, পুরো 5 হাত থাকছে, 2.5 হাত বহর ফুল। সেম ডিজাইন এগুলো কালার থাকছে। অনেক কাস্টমারে এগুলো চাইছে, তো আসলে অনেক কাস্টমারে আমাদেরকে বলছে যে এরকম আসলে আমাদের জানায়েন, কিন্তু আসলে আমরা প্রতিদিন অনেক কাস্টমারের সঙ্গে কথা বলতে বলতে আসলে ভুলে যাই কে কোনটা চাইছে বা কার জন্য কোনটা রাখতে বলছে, এজন্য আসলে আমরা মনে রাখতে পারি না। তো এই জন্য হয়তো অনেক আপু আমাদের উপর মন খারাপ করেন, কিন্তু আপু আসলে মন খারাপ করার কিছু নেই। আমরা প্রতিদিন 100 থেকে 200 জন কাস্টমারের সঙ্গে কথা বলি, তো আসলে আমরা <clears throat> ভুলে যাই কে কোনটা চাইছিল। আমরা তো চেষ্টা করি বিক্রি করার জন্য, যে যেমন চাইছে তেমন তাকে দেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো ফলো করবেন এবং যারা যেটা লাগবে পছন্দ করে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
বা যেরকম চাচ্ছেন। এটা একটা নায়রা দেখেন, এটাও কিন্তু একই রেট থাকবে মাত্র 700 টাকা। আর যে যেরকম চাচ্ছেন অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব এরকম থ্রি পিস কালেকশন করার জন্য। দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো দেখেন ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন। দেখেন এটা একটা ব্ল্যাক কালারের মধ্যে রাবার প্রিন্টের, এগুলো ব্লকের ওড়নাগুলো কত বড় থাকছে দেখেন, পুরো পাঁচা সেলোয়ারে কিন্তু কাজ থাকবে। যারা আসলে আনকমন খোঁজেন এগুলো কিন্তু আপনি বাসায় পরতে পারবেন, আবার বাইরেও পরতে পারবেন। এটা একটা আরং কটনের ভিতরে থাকছে, নেভি ব্লু কালার, এটারও কিন্তু সেলোয়ারে কাজ আছে। সব আনকমন কোয়ালিটির থ্রি পিস। এখানে ওড়নাটা দেখেন বড় ওড়না থাকছে, প্রাইস মাত্র 700 টাকা। 700 টাকা হিসেবে এগুলো অনেক ভালো কাপড়। যেমন আপনি একটা নর্মাল প্রিন্ট যদি কিনতে যান সেখানে আপনার 600 টাকা লাগবে নর্মাল প্রিন্ট বাসায় সবসময় পরার জন্য। আর এগুলো কাপড় আপনি 700 দিয়ে কিনলে বাসায় পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন, বাইরে যে কোনো পরিবেশে এটা পরে যেতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কায়রা কটন থ্রি পিস, কারিজমা, বিভিন্ন রকম কোয়ালিটি নিয়ে আজকে আমাদের ভিডিও। তো ভিডিওর যেগুলো প্রোডাক্ট আমরা দিয়েছি সব কয়টা রানিং প্রোডাক্ট এবং এগুলো সবাই চায়। তো হয়তো বা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবাই নিতে চাইবে, কাকে দিতে পারবো আর কাকে দিতে পারবো না, তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। এটা দেখেন একটা আরং কটনের ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আর ডেলিভারি ম্যানের কাছ থেকে নেওয়ার সময় আপনার দেখে নেওয়ার সুযোগ আছে, আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টা আপনার গায়ে হবে কিনা, কাপড়ের কোয়ালিটিটা কেমন, সব কিছু দেখে নেওয়ার পরেই কিন্তু আপনি ডেলিভারি ম্যানকে পুরো টাকা পেমেন্ট করবেন। তবে এখানে একটা বিষয়, ডেলিভারি ম্যানের কাছে আপনাকে দেখে নিতে হবে। যদি বলেন যে আপনি এখানে থাকেন, আমি বাসায় বা ঘরে যেয়ে দেখে আসছি, আসলে এটা ডেলিভারি ম্যানেরা মানবে না, ওনার সামনে আপনি খুলে দেখে নিতে পারবেন। এটা অনেক সময় অনেক কাস্টমার এরকম ঝামেলা হয়, আমাদেরকে ফোন দিয়ে জানাই। তো আসলে এটা ওদের রুলস, ওদের সামনে আপনি দেখে নিতে পারবেন। দেখেন, আর আমাদের প্রোডাক্ট যারা নেয় সবসময় মানে সবসময় যারা নেয় তারা তো আসলে বিশ্বাস হয়েছে, তারা আর কখনো দেখেও না, কোনো কিছু করারও চেষ্টা করে না, কাপড় নিয়ে নেয়। পরবর্তী যদি কোনো সমস্যা হয় তাহলে তো আমরা রিটার্ন করে দিই। যারা নতুন তাদের উদ্দেশ্যে বলতেছি, আসলে আপনি দেখে নিতে পারবেন। এই ক্ষেত্রে আসলে ভয় নেই, Rashed থ্রি পিসে আপনি কোনো প্রতারণা হওয়ার ভয় নেই। আপনার একবারে বিশ্বাসের প্রতিষ্ঠানের নামে হচ্ছে Rashed ³pis house. আপনি মার্কেট থেকে কাপড় দেখে কিনে আপনি যেমন মানে হয়তো বা আপনি দেখলেন একরকম, কাছে নিয়ে আসলেন আরেক রকম। অনেক সময় দেখা যায় দোকানের লাইটিংয়ের কারণে কালারটা আপনারা চকচকা দোকানে দেখেন, বাইরে এসে আলাদা হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু সেরকম হবে না। আমাদের এখানে কিন্তু ন্যাচারাল ভিডিও বা ন্যাচারাল কালারটাই আমরা দেখাই, লাইটটা অফ করে দিয়ে। সেক্ষেত্রে আপনি যেই কালারটা দেখছেন সেই কালারটাই পেয়ে যাবেন অবিকল। এটা কিন্তু আসলে আমাদের কোনো মানে কাস্টমারের কমপ্লেন নাই যে ভাইয়া দেখাইছেন একরকম হইলো আর একরকম, এরকম কোনো কমপ্লেন আমাদের কাছে নাই। এই জন্য আমরা ন্যাচারাল কালারটাই দেখাই যাতে কাস্টমাররা বুঝতে অসুবিধা হয় যে এটা কালারটা এরকম। তো সবাই চেষ্টা করবেন ইনশাল্লাহ আমাদের ভিডিও থেকে নেওয়ার জন্য। আর ভিডিওটা শেয়ার করে দেবেন এবং কমেন্টসে জানাবেন কে কেমন থ্রি পিস চাচ্ছেন। না জানাইলে তো আসলে আমরা বুঝতে পারবো না। এটা কিন্তু একটা রেডি জামা থাকছে, দেখেন রেডি জামা, একবার তৈরি করা জামা। সাইজটা থাকবে 44 সাইজ, 44 সাইজ থাকছে একবারে ফ্রি সাইজ। যারা রেডি জামা চাচ্ছেন সুতির ভিতরে এসি কটন, ভিতরে এনার দিয়ে একবারে তৈরি করে দেওয়া আছে। এটাও কিন্তু 700 টাকায় থাকবে। দেখেন ওড়নাটাও সুতি থাকছে। তাই সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, কেউ দেরি করবেন না। দেরি করলে কিন্তু আমাদের এখান থেকে মিস করবেন। এটা একটা দেখেন কারিজমা থ্রি পিস রেড কালারের। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।